Hello friends, welcome to my channel. তো তোমরা অনেকে বলেছিলে কি কি বই, তো দাদা বা স্যার কোন কোন বইগুলো পড়ব, কোন কোন বইগুলো পড়ব ডব্লিউবিপির জন্য, সেটা প্রিলি হোক বা মেন্স হোক। তো আজকে আমি বেশ কিছু বই তোমাদের এই ভিডিওর মধ্যে দেখাবো, তো সেই বইয়ের কন্টেন্টগুলোও তোমরা দেখবে। আর ওই লিমিটেড কিছু স্টক, তো এই কিছু লিমিটেড বই, এগুলোর বাইরে আর এক্সট্রা বই লাগে না। অনেকের ভিডিও ভালো লাগতে পারে, অনেকের খারাপও লাগতে পারে, কারণ সবার টেকনিক সমান নয়। অনেকে প্রচুর বই পড়ে, প্রচুর বেশি সময় পড়ে, কেউ আবার কম সময় পড়ে, লিমিটেড কিছু বই পড়ে। তো আমি অতিরিক্ত কিছু বই পড়ায় বিশ্বাসী নই। তো এই ভিডিওয়ে যে বইগুলো দেখাবো ওগুলো আমার সেলফ ইউজড, আর কিছু বই আছে যেগুলো আমি ইউজ করিনি, কিন্তু আমি যেগুলো ইউজ করেছি ওর সাবস্টিটিউট হিসাবে ভালো হতে পারে, তোমরা রাখতেই পারো। কত আওয়ার্স মিনিমাম স্টাডি করবে বা ম্যাক্সিমাম, সেটাও যেমন ম্যান টু ম্যান ভ্যারি করে। তবে আমার মনে হয় সারাদিনের নিজের তরফ থেকে ম্যাক্সিমামটা দেওয়ার চেষ্টা করা উচিত, সেটা 5 থেকে 6 ঘন্টা এনাফ। আর এক্সেস বই কোনো দিনই ভালো না, ওতে প্রিপারেশানটা, নিজের যে স্টক অফ নলেজটা, মেনলি তোমার নলেজের থেকে বেশি দরকার যে আমার একটা স্ট্র্যাটেজি, আমার একটা নিজের নলেজের নেটওয়ার্ক তৈরি হবে, যার মধ্যে যা কোশ্চেন আসবে আমি পেরে যাব। সেই হিসাবে আমার মনে হয় অতিরিক্ত বই পড়ার দরকার নেই। ডেটা সব বইতে একই, 19-20 ঘুরিয়ে ফিরিয়ে থাকে। তো লিমিটেড কিছু বই থেকে প্রপার নলেজটা যদি থাকে সমস্ত সাবজেক্টের বিষয়ে, যা যা সেক্টর আছে, যা যা থেকে আসে, তো তাহলেই যথেষ্ট। ফার্স্ট এই বইটা দেখতে পারো, কনস্টেবল অ্যান্ড এসআই, দুটোর জন্যই বইটা ভালো। এটা আমি কখনো ইউজ করিনি, এটা আমার এক ছাত্রকে নিতে বলেছিলাম, ছাত্র ইউজ করে, বইটা খুবই ভালো। তোমাদের পুরো হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি, তারপর তোমাদের স্ট্যাটিক পোর্শান যেটা আছে, তারপর বুক অ্যান্ড অথার থেকে শুরু করে যত টপিক আছে সব এই বইতে তোমাদের কিন্তু কভার হয়ে যাবে। ম্যাথ রিজনিংও রয়েছে, সমস্ত প্র্যাকটিস সেট রয়েছে প্রিভিয়াস ইয়ার। নেক্সট আসছে তোমাদের তপতির পশ্চিমবঙ্গ পুলিশের বইটা। এই বইটা তোমাদের ভীষণ ভালো একটা বই। এই বইটা আমি লং টাইম ইউজ করিনি, তবে আমার স্টকে ছিল। মাঝে মধ্যেই এই বইগুলো তোমাদের মেন কাজে লাগবে, ডিফারেন্ট এরম টাইপের বই থাকলে ম্যাথ রিজনিং প্র্যাকটিস করায়।
এই ধরনের যে প্র্যাকটিস বই টাইপের আছে, এগুলোয় তোমার প্রত্যেকটা সাবজেক্টের ইম্পর্টেন্ট যে ওয়ান লাইনারগুলো থাকে বা প্রত্যেকটা সাবজেক্টের যে এমসিকিউগুলো থাকে, তারপর তোমাদের অনেক পরীক্ষার মক টেস্ট দেওয়া থাকে, প্রিভিয়াস ইয়ার থাকে, আর বিভিন্ন পরীক্ষায় আসা রিজনিং থাকে। তো এগুলো থাকলে রিজনিংয়ের আর আলাদা বই কিনতে হবে না। ম্যাথও ইম্পর্টেন্ট ওয়াইজ যেরকম পরীক্ষায় এসছে ঠিক সেই ম্যাথগুলোই তোমাদের থাকে, এরম টাইপের যে বইগুলো দেখাচ্ছি। তো এই টাইপের বইগুলো তোমাদের কাছে থাকলে এর মধ্যে দিয়ে যদি প্র্যাকটিস করো তোমরা, তাহলে ম্যাথ রিজনিংয়ের পরিসরটা তোমাদের বেড়ে যাবে। আর প্র্যাকটিস করলে পরে পরীক্ষায় তার মধ্যে থেকেই কমন পাবে, আর জিনিসগুলো আস্তে আস্তে তোমাদের কাছে পুরো ইজি হয়ে যাবে। এই ধরনের বুকগুলোয় যেগুলো তোমাদের পুলিশ পরীক্ষা স্পেশাল, প্রত্যেকটা ম্যাথ তোমাদের বিভিন্ন টাইপ সলিউশান দিয়ে দেয়া, চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ রয়েছে, প্রিভিয়াস ইয়ারের ম্যাথ দেয়া, কোন পরীক্ষায় কোন কোন ম্যাথ আছে, তাছাড়া প্র্যাকটিসের জন্য বেশ কিছু ম্যাথ দেয়া। তো যা এতে আছে টোটালটা তোমাদের ইম্পর্ট্যান্ট ওয়াইজ তোমাদের অনেকগুলো টাইপ সলিউশান করে দেয়া, যেগুলো দেখে তোমরা অনেকগুলো টাইপ আয়ত্ত করে নিতে পারবে। তার সাথে এক্সাম্পলে যেগুলো রয়েছে সেগুলোও পরীক্ষার। এতে কী হবে, তোমাদের লেভেলটা অনেকটা ভালো হয়ে যাবে। আর একটা লিমিটেড জিনিসের মধ্যেই তোমাদের অনেক ইম্পর্ট্যান্ট ওয়াইজ প্র্যাকটিস হয়ে যাবে। আর জিকের জন্য বরাবরই আমি বলে আসি, তরুণ গোয়ালের জিকের বই সমস্ত টপিক এতে কভার রয়েছে ইম্পর্ট্যান্ট ওয়াইজ। খুব লিমিটেড বইটা, ছোট বই, ইন্টারেস্টও লাগবে, আর সব কিছু কম্বাইন্ড। খুব তাড়াতাড়ি তোমাদের সিলেবাসটাও শেষ হবে, কনফিডেন্সও বুস্ট আপ হবে, আর পরীক্ষায় তৈরি হতে যা যা লাগে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি যথেষ্ট ভালোভাবে রয়েছে, মিসিং কিছু নেই। ম্যাথে তোমাদের আর.এস. আগারওয়াল, এই বই দেখে তোমরা ম্যাথটা প্র্যাকটিস করতে পারো, যথেষ্ট ভালো ম্যাথ রয়েছে। আর যাদের ইংলিশ ভার্সান ম্যাথে অসুবিধা, তারা বাংলায় সুবীর দাসটা দেখতে পারো। মোটামুটি এই যে বইগুলো দেখালাম, ভিডিওটা শেষ অবধি দেখো, লাস্টে আর একটা বই আসবে তোমাদের। এই যে বইগুলো দেখালাম, এগুলো রাখলে কনস্টেবল আর সাব ইন্সপেক্টরের জন্য বা ক্লার্কশিপ মিসলেনিয়াসের জন্য তোমাদের আর কিছু বই লাগে না।
অনেক এক্সাম তোমরা কভার করতে পারবে। লাস্ট হচ্ছে আমাদের এই ক্র্যাক পুলিশ, ভালো করে দেখে নাও, ক্র্যাক পুলিশ বাই লীলা রয়। এই বইটা থেকে তোমরা প্রিভিয়াস ইয়ারটা প্র্যাকটিস করতে পারো, অনেক মকের সেট দেয়া সেগুলো করতে পারো। তাছাড়া তোমাদের জিকে রয়েছে, chapter wise one liner important, MCQ রয়েছে, ম্যাথ রয়েছে, রিজনিং রয়েছে। তো প্রত্যেকটা ভিডিও সময় বার করে অনেক কষ্ট করে করতে হয় তোমাদের জন্য, যাতে অ্যাসপিরেন্টদের হেল্প হয়, অনেকটা সুবিধা হয়, তারা যাতে কিছু পজিটিভিটি পায়, মনে জোর পায়, যাতে হ্যাঁ ব্যাপারটা খুবই সহজ, আমরাও পারবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে জুড়ে থেকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। দেখার জন্য thank you.